নবাব সিরাজদৌল্লার পলাশির যুদ্ধে পরাজয়ের পিছনে তাঁর সেনাপতি মীরজাফর এবং তার খালা ঘসেটি বেগম নিশ্চিতভাবে দায়ী। ঘসেটি বেগমের জীবনের শেষ দিনগুলো কেটেছে ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত জিঞ্জিরা প্রাসাদে। ঘসেটি বেগম ইতিহাসবিদদের মনোযোগ তেমন একটা পাননি, আর সেই কারণে তার ঢেকে যাওয়া জীবন সম্পর্কে খুব বেশি তথ্য আমরা জানতে পারি না। ঘসেটি বেগম কেমন দেখতে ছিলেন তার সচিত্র উল্লেখ কোথাও আমরা পাই না। আমি সিরাজের বেগম এই গ্রন্থে সিরাজের স্ত্রী লুৎফাউন্নেসার বয়ানে তাকে সুন্দরী, চতুর, আভিজাত্যপূর্ণ, বদমেজাজি এবং উচ্চাভিলাষী হিসাবে উল্লেখ করা হয়েছে। পলাশী যুদ্ধের পরে তিনি নিজেও শিকার হয়েছিলেন প্রাসাদ ষড়যন্ত্রের। মীরজাফর নবাব হওয়ার পরে ঘসেটি বেগমকে বন্দী করলেন। কিছুদিন হীরাঝিলে রেখে ঢাকার জিঞ্জিরা প্রাসাদে পাঠানো হয়েছিল তাকে। সেখানে তার সঙ্গে সিরাজের মা, স্ত্রী, কন্যাসহ অনেকজন নারীকেই রাখা হয়েছিল। 1760 খ্রিস্টাব্দে মৃত্যুর আগে পর্যন্ত তিনি এখানেই বন্দী ছিলেন। তার মৃত্যু নিয়ে দুই রকম তথ্য প্রচলিত রয়েছে। কোথাও বলা হয় মুর্শিদাবাদে তাকে ফিরিয়ে আনা হয়েছিল এবং হত্যা করা হয়েছিল। আবার এক মতে 1760 সালে মীরজাফরের ছেলে মিরনের পরিকল্পনায় ঘসেটি বেগম এবং আমিনাকে মুর্শিদাবাদে ফিরিয়ে আনার কথা হয়েছিল এবং বুড়ি গঙ্গায় একটা বজরাতে তুলে দিয়ে মাঝ নদীতে সেই বজরাটি ডুবিয়ে দেওয়া হয়েছিল। ঘসেটি বেগমের আসল নাম ছিল মেহেরুন্নিসা। তিনি আলীবর্দী খানের তিন মেয়ের মধ্যে প্রথম মেয়ে। তার বিয়ে হয়েছিল তার চাচাতো ভাই নওয়াজিস মোহাম্মদ শাহমাত জংয়ের সঙ্গে। নওয়াজিস ছিলেন ঢাকার নায়েবের নাজিম। আলীবর্দী খানের প্রাসাদে তিনি এতই প্রভাবশালী ছিলেন যে আলীবর্দী খানের তিন মেয়ের মধ্যে একমাত্র তার জন্য পৃথক প্রাসাদ ছিল। হীরাঝিলের মতোই এই প্রাসাদের নাম ছিল মতিঝিল। ঘসেটি বেগমের ছিল রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, প্রবল ব্যক্তিত্ব এবং প্রবল রাজনৈতিক প্রভাব। আলীবর্দী খানের কোনো ছেলে ছিল না। তিনি ছোট মেয়ে আমিনার বড় ছেলে সিরাজদৌল্লাকে তার উত্তরাধিকারী মনোনীত করেছিলেন। কিন্তু ঘসেটি বেগম চেয়েছিলেন তার পালক পুত্র এবং সিরাজের ভাই ইকরাম উদ্দৌলাকে সিংহাসনে বসাতে, কিন্তু তিনি অল্প বয়সে গুটি বসন্তে মারা গিয়েছিলেন। এরপরে তিনি মেজ বোনের ছেলে শওকত জংকে সিংহাসনে বসানোর চেষ্টা করেন। উত্তরাধিকার বিষয়ে তার মতামত গুরুত্ব না পেলেও বড় মেয়ে হিসাবে আলীবর্দী খানের কাছে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন।
তাঁর সুপারিশে অনেকেই পদ হারিয়েছেন, আবার কেউ ক্ষমতার কেন্দ্রে এসেছে। 1755 সালে তার স্বামীর মৃত্যু হলে তিনি প্রচুর অর্থের মালিক হন। তার স্বামী ঢাকার নায়েবে নাজিম থাকলেও ঢাকা পরিচালনা করতেন ঘসেটি বেগম। ঢাকার শাসনভার ছিল ঘসেটি বেগম এবং তার বিশ্বস্ত দেওয়ান কিংবা প্রণয়ী হোসেন কুলি খানের হাতে। অনেকে মনে করেন নওয়াজিস ছিলেন দুর্বল প্রকৃতির মানুষ। সিরাজদৌল্লার সেনাপতি মীরজাফর ছিলেন আলীবর্দী খানের সেনাপতি। তরুণ নবাবের সঙ্গে ব্যক্তিত্বের সংঘাতে তাকে উৎখাতের ষড়যন্ত্রে নেমেছিলেন। তার সঙ্গে যোগ দিয়েছিলেন ঘসেটি বেগম, ব্যবসায়ী জগৎ শেঠ এবং উর্মিচাঁদ। সবারই ছিল অভিন্ন উদ্দেশ্য। সকলেই চেয়েছিলেন নবাবকে উৎখাত করতে। অবশেষে 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির যুদ্ধে ইংরেজদের কাছে হেরে যান সিরাজদৌল্লা। আমি সিরাজের বেগম এই গ্রন্থে শ্রী পারাবাত বলেছেন, পলাশির যুদ্ধ শেষ হওয়ার খবর মুর্শিদাবাদে পৌঁছানোর পরে ঘসেটি বেগম নিজের ভুল বুঝতে পারেন। পরাজিত নবাব তখনও হীরাঝিলে এসে পৌঁছাননি। সেই সময় ঘসেটি বেগম সিরাজদৌল্লার পত্নী লুৎফাকে সতর্ক করে বলেছিলেন, যেভাবে হোক তারা যেন পালিয়ে যায়, তারা যেন নদীপথে না যায়। লুৎফা প্রথমবারের মতো ঘসেটি বেগমের চোখে মাতৃত্বের ছায়া দেখেছিলেন। লুৎফা বলেছিলেন, ঘসেটি বেগম হয়তো নিজের ভুল বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলার ইতিহাসের সবথেকে চর্চিত নারী চরিত্র ঘসেটি বেগম সম্বন্ধে কিছু কথা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।